রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের বাফার জোনে বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন করতে চায় ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যে এ বিষয়ে তিনি স্পষ্ট একটি বার্তাও দিয়েছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের বাফার জোনে ন্যাটোভুক্ত কোনো রাষ্ট্রের সৈন্য মোতায়েন না করে এখানে নিরপেক্ষ একটি রাষ্ট্রের সৈন্য মোতায়েন করতে চান মিস্টার ট্রাম্প। সেক্ষেত্রে তার তালিকায় প্রথম পছন্দ বাংলাদেশ ও সৌদি আরব। যেহেতু বাংলাদেশ ও সৌদি আরবের সাথে রাশিয়ার সম্পর্কটা বেশ গুরুত্বপূর্ণ, সে কারণেই ডোনাল্ড ট্রাম্প এই কৌশলটা প্রয়োগ করেছেন, যাতে করে সৌদি আরব ও দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের সাথে রাশিয়ার সম্পর্কটা স্বাভাবিক না থাকে। এটা এখানে আন্তর্জাতিক একটা ব্যাপার রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা সারা বিশ্বে এক অনন্য দৃষ্টান্ত। শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ বেশ ভালো ভূমিকা রেখেছে, আর এই ভূমিকা রাখার জন্যই সারা বিশ্বে বাংলাদেশের নাম ছড়িয়ে পড়েছে। কয়েকটি কারণে সারা বিশ্বে বাংলাদেশের নাম ছড়িয়ে পড়েছে, তার মধ্যে এক নম্বরে রয়েছে শান্তিরক্ষা মিশন। অনেকে হয়তো ক্রিকেট মিকেট এগুলো বলে, কিন্তু না, শান্তিরক্ষা মিশনে আমাদের সেনাবাহিনীর দক্ষতা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, যেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই না কারো রোষানলে পড়তে। আমাদের সামরিক সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে হয়তো আমরা পৃথিবীর প্রতিটা রাষ্ট্র থেকেই সামরিক এক্সপার্টিস সংগ্রহ করতে পারি, কিন্তু তার মানে এই নয় কোনো একটা বিশাল রাষ্ট্রের বিপক্ষে গিয়ে আমরা আমাদের অবস্থানকে স্পষ্ট করব। এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে, কারণ রাশিয়া ব্যাপক শক্তিশালী। রাশিয়ান বলয়ের মধ্যে রয়েছে চায়না, রাশিয়ান বলয়ের মধ্যে রয়েছে আরব রাষ্ট্রগুলো। তাই কোনো অবস্থায় আমরা একটা পক্ষে গিয়ে পুরো একটা বিশাল ইউনিটের বিপক্ষে অবস্থান গ্রহণ করা, সামরিক শক্তির দিক দিয়ে যদি আমাদেরকে কাউকে বাছাই করতে হয় তাহলে আমাদের তালিকায় এক নম্বরে রয়েছে তুরস্ক। এক নম্বরে রয়েছে তুরস্ক। আমরা তুরস্ককে অনায়াসে বেছে নিতে পারি নিঃসন্দেহে, নিঃশর্তে, কারণ বাংলাদেশের জন্য কখনই তুরস্ক বিপজ্জনক হবে না, এটা গ্যারান্টি, এটা আমরা জানি। বাংলাদেশের জন্য, পাকিস্তানের জন্য কখনোই তুরস্ক বিপজ্জনক হবে না। আজকের খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। মনে রাখেন, সামরিক শক্তির দিক দিয়ে আমাদেরকে একটা পর্যায়ে যেতে হবে, একটা লাইনে যেতে হবে। আমরা কোনো অবস্থায় নিরপেক্ষ থাকতে রাজি নই, আমরা নিরপেক্ষ নই, আমরাও একটা পক্ষে আমাদেরকে অবস্থান স্পষ্ট করতে হবে। মনে রাখবেন, বাংলাদেশ যেহেতু একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, সামরিক দিক দিয়ে আমাদের সক্ষমতা অর্জন করাটা আমাদের জন্য ন্যায্য অধিকার। ভারত বলেন, আমেরিকা বলেন, কিংবা ইউরোপীয় রাষ্ট্রগুলো বলেন, তারা মানবাধিকারের সুদা দেখিয়ে আমাদেরকে রীতিমতো একঘরে করে দিচ্ছে। আমাদের এই মুহূর্তে সক্ষমতা বৃদ্ধির দিকে নজর দিতে হবে।
যদি আমরা তা করতে ব্যর্থ হই, নিঃসন্দেহে এটা বলা যায় আগামী দিনে আমরা কারো না কারো বলি হব, কেউ না কেউ আমাদেরকে ব্যবহার করবে। তাই আমরা নিরপেক্ষ থাকতে চাই না, আমরা সক্ষমতাহীনভাবে থাকতে চাই না। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে আমাদের বর্তমান অবস্থান 35তম। আমাদের জ্বালানি চাহিদা রয়েছে, আমরা বিভিন্ন রাষ্ট্র থেকে জ্বালানি ক্রয় করি, বিশেষ করে সৌদি আরব, কুয়েত, কাতার এই রাষ্ট্রগুলো থেকে আমরা বিপুল পরিমাণ জ্বালানি ক্রয় করি। আমাদের জ্বালানির ক্ষেত্রে সবচেয়ে বড় বাজার যেটা, সেটা হচ্ছে সৌদি আরব। বলা যায় সৌদি আরব কখনই আমাদেরকে জ্বালানি ক্রাইসিস দেখাবে না। শান্তিরক্ষা মিশনে বিশ্বের বহু রাষ্ট্র রয়েছে যারা সৈন্য পাঠায় বিভিন্ন রাষ্ট্রে, কঙ্গোতে, এরপর নাইজেরিয়াতে, ইথিওপিয়াতে, আফ্রিকার বিভিন্ন রাষ্ট্রে শান্তিরক্ষা মিশনে সৈন্য পাঠায়, আমাদের বাংলাদেশে পাঠায়। ট্রাম্প কেন অন্যান্য রাষ্ট্রগুলোকে বাদ দিয়ে এখানে বাংলাদেশকে তুলে ধরেছে? এর কারণ রয়েছে, এর যৌক্তিক একটা গেম রয়েছে। এই গেমে বাংলাদেশ কতটা সাড়া দেবে? মিস্টার ট্রাম্প এখানে একটা বিষয় উল্লেখ করেছেন, যদি রাশিয়া অনুমতি দেয় তাহলেই কেবল বাংলাদেশ ও সৌদি আরবের সৈন্য সেখানে যেতে পারবে। যদি রাশিয়া অনুমতি না দেয় তাহলে এটা কখনোই সম্ভব নয়। অর্থাৎ ব্যাপারটা এখন রাশিয়ার উপরে রয়েছে। পর বাংলাদেশ গভর্নমেন্টকে তারা হয়তো আহ্বান করবে। তারা যদি বাংলাদেশ গভর্নমেন্টকে আহ্বান করে, বাংলাদেশ গভর্নমেন্ট যদি এই ব্যাপারে ইতিবাচক মনোভাব পোষণ করে, তাহলেই কেবল বাংলাদেশ সেনাবাহিনী এখানে ইউক্রেনের বাফার জোনে যুক্ত হবে। এখানে ইউক্রেনের নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী হয়তো কাজ করবে। আমরা এটা আশা করি বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এই বিষয়ে খুঁটিনাটি বিষয়টা ভাবা দরকার রয়েছে। এটা কঙ্গো নয়, এটা সুদান নয়, এটা ইথিওপিয়া কিংবা নাইজেরিয়া নয়, এটা ইউরোপ, এটা রাশিয়া। তাই রাশিয়ার বিরুদ্ধে সৈন্য মোতায়েন কিংবা ইউরোপের বিরুদ্ধে সৈন্য মোতায়েন, এক্ষেত্রে আমাদেরকে হয়তো একটা যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। মনে রাখবেন, রাশিয়ার বিরুদ্ধে যারাই অবস্থান গ্রহণ করছে, রাশিয়া তাদেরকেই একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে। তার প্রমাণ আপনি জার্মানিকে দেখেন, জার্মানির অর্থনীতিকে রীতিমতো একেবারে মাটিতে শুইয়ে দিয়েছে রাশিয়া। বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি এবং রাষ্ট্রপতি ও অন্যান্য যারা আছেন তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমাদের এই বিষয়ে ভাবনা রয়েছে, চিন্তা রয়েছে এবং এই বিষয় নিয়ে আরও আলাপ আলোচনার প্রয়োজন রয়েছে।